দর্শক সরাসরি দেখছেন নির্বাচন ভবনের সামনে কিন্তু এই মুহূর্তে উত্তাল অবস্থায় রয়েছেন নির্বাচন কমিশনারের ভিতরে এবং নির্বাচন ভবনের সামনে কিন্তু পুলিশ মোতায়েন করেছেন, অতিরিক্ত পুলিশ। আপনারা সরাসরি দেখছেন গেটের সামনে এনসিপির বিক্ষোভ সমাবেশকারীরা কিন্তু ঢুকে পড়ার চেষ্টা করেছেন নির্বাচন ভবনের সামনে, কিন্তু এর পরবর্তীতে কঠোর প্রোটোকলে তারা কিন্তু এখানে রয়েছেন এবং নির্বাচন ভবনের গেটের সামনে এবং নির্বাচন ভবনের গেটের সামনে কিন্তু তারা এখানে অবস্থান করছেন। এর মধ্যে একটু আগেই সামনে ছিল তারা বিক্ষোভ সমাবেশকারীরা, কিন্তু এর পরবর্তীতে কিন্তু একটি উত্তাল পরিবেশে কিন্তু তারা এখানে গেটের সামনে অবস্থান করেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপর এবং গেট সতর্কীকরণ নির্বাচন ভবনটি বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং সরাসরি দেখছেন, সরাসরি দেখানোর চেষ্টা দৈনিক অপরাজিতা ফেসবুক অফিসিয়াল লাইভে নির্বাচন ভবনে এনসিপির বিক্ষোভ সমাবেশকারীদের অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন গেটের সামনে তাদের অবস্থান এবং তাদের দাবি যে রয়েছে সে দাবি নিয়ে কিন্তু তারা এখানে রয়েছেন এবং কঠোর প্রোটোকলে তারা কিন্তু এখানে রয়েছেন এবং প্রোটোকলকারীদের তাদেরকে যে দাবি রয়েছে সেটি কিন্তু তারা রয়েছেন। এবং এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করার বেশি পরিমাণে এবং সেটির পরিপ্রেক্ষিতে তারা এখানে রয়েছেন। দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে এনসিপির বিক্ষোভ সমাবেশ।
ওই সাইডে যারা আছে বলেন, এই বাদল বসো।
আপু তাহলে এখানে আসার দরকার কি ছিল? হ্যালো, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, সেটির দাবিতে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন। আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে এনসিপির বিক্ষোভ সমাবেশ বিভিন্ন দলের নেতা, বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন থানা থেকে শুরু করে ওয়ার্ড থেকে শুরু তারা কিন্তু এনসিপির বিক্ষোভ সমাবেশ এর মধ্যে গেটের সামনে কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। দর্শক সরাসরি দেখানোর চেষ্টা দৈনিক অপরাজিতা ফেসবুক অফিসিয়াল আপনারা যা দেখছেন যে বিক্ষোভ সমাবেশ স্লোগানে স্লোগানে মুখরিত এনসিপির নির্বাচন ভবন। দর্শক আরো ছোট আরো মিছিল নিয়ে আসছেন এনসিপির বিক্ষোভ সমাবেশকারীরা, তারা কিন্তু একে একে বিক্ষোভ সমাবেশে যোগ দিয়েছেন এবং এনসিপির বিক্ষোভ সমাবেশে তারা কিন্তু সবাই একযোগে একসাথে এনসিপির বিক্ষোভ সমাবেশে নির্বাচন ভবনের সামনে এখানে অবস্থান করছেন
এই মুহূর্তে দরকার
এবং পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী তারা ষষ্ঠ নিরাপত্তায় তারা এখানে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এনসিপির বিক্ষোভ সমাবেশকারীরা তারা একে একে তারা জড়ো হচ্ছেন এবং এই বিক্ষোভ সমাবেশকারীরা তারা নির্বাচন ভবনের সামনে অবস্থান করছেন। সুষ্ঠু তদন্ত, ইসির পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচন, এর পরবর্তীতে জাতীয় নির্বাচনের দাবিতে তারা এখানে অবস্থান।
ইনকিলাব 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 ইনকিলাব।
এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ইসি তুই দল কানা, এই মুহূর্তে চলে যা। ইসি তুই দল কানা, এই মুহূর্তে চলে যা। ইসি তুই দল কানা, ইসি তুই চলে যা।
দর্শক, সরাসরি দেখছেন এই মুহূর্তে এনসিপির বিক্ষোভ সমাবেশকারী এবং এখানে রয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি থেকে শুরু করে স্থানীয় যে সকল পর্যায়ের নেতৃবৃন্দরা রয়েছে এনসিপি, তারা কিন্তু এখানে সমাবেশে অংশ নিয়েছেন এবং তাদের সমাবেশে অংশ নেওয়ার পরেই কিন্তু এক পর্যায়ে একটি কোলাহল শুরু হলো এবং গেটের সামনে অবস্থান করছেন এনসিপি বিক্ষোভ সমাবেশকারীরা।
ইসি তুই দল কানা। ভাই, আমরা সবাই একটু স্পেস নেই, সবাই একটু স্পেস নেই। সংগ্রামী বন্ধুরা, ভাই আমরা একটু স্পেস নেই, সবাই একটু স্পেস নেই, স্পেস নেই। সংগ্রামী বন্ধুরা, আজকে আমাদের এই ইসির সামনে যে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশ, এই মুহূর্তে আমাদের বিক্ষোভ সমাবেশটি শুরু হবে।
দর্শক, সরাসরি দেখছেন যে এনসিপি বিক্ষোভ সমাবেশকারী যে প্রধান সমন্বয়ক তারা কিন্তু এখানে রয়েছেন এবং এর মধ্যে যে নির্বাচন ভবনের সামনে তাদের কিন্তু অবস্থান রয়েছে।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী ঢাকাবাসী, সংগ্রামী ঢাকাবাসী, ইলেকশন কমিশন পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আজকে ইলেকশন কমিশনের সামনে বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ, আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখছি, সুশৃঙ্খলার সাথে আজকের এই বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি আপনারা পালন করবেন। আজকের এই বিক্ষোভ কর্মসূচির এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তরের অন্যতম সংগঠক মনসুর আহমেদ।
দর্শক, সরাসরি দেখছেন নির্বাচন ভবনের সামনে কিন্তু কঠোর অবস্থায় নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, নিরাপত্তা ব্যবস্থা রয়েছেন তাদের কিন্তু রয়েছে এবং নির্বাচন কমিশনের ভিতরে ঢোকার ব্যবস্থা করছেন সে কারণে কিন্তু তারা এনসিপির বিক্ষোভ সমাবেশকে তারা এখানে গেটের সামনে অবস্থান করছেন নির্বাচন কমিশনের ভিতরে যাওয়ার জন্য।
আপনারা বসে পড়েন,
এবং এখানে নাসিরুদ্দিন পাটোয়ারি থেকে শুরু করে এনসিপির আহ্বায়ক সবাই এখানে রয়েছেন এবং মুখ্য সংগঠক থেকে শুরু করে সব উত্তরাঞ্চলের দিকে।
ভাই, আপনারা বাম পাশে যারা আছেন আপনারা একটু বসেন, আপনারা একটু বসেন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা আজকে নির্বাচন কমিশন ভবনের সামনে জাতীয় নাগরিক পার্টি উপস্থিত হয়েছি। এই নির্বাচন কমিশনের সংস্কার এবং দ্রুত স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে। আপনারা দেখেছেন বিগত দিনে আমাদের সারা দেশে যে স্থানীয় সরকার ব্যবস্থাগুলো আছে, স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো আছে, এগুলোকে ভেঙে দেওয়ার কারণে আমাদের।